আপনারা যেগুলা করতেছেন এগুলা এগুলা করিয়েন না। আর আমার শ্বশুর বাড়িতে যেন কোনো হামলা না হয়, এগুলা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা বুঝে নিয়েন। আর কোনো কিছু করার দরকার নাই। আপনারা যদি আমাদের ভালো চান তাহলে এগুলা থেকে এগুলা থেকে বন্ধ থাকেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি হচ্ছি আজিজুল হকের ছোট মেয়ে আজিজা খানম হেফি, আর আমার আম্মুর নাম হচ্ছে আমিনা বেগম। আর আমার পাশে যে বসে আছে সেই হচ্ছে নুরুল হকের বড় ছেলে তাহিদুল ইসলাম, অর্থাৎ আমার স্বামী। আর ওর মায়ের নাম হচ্ছে নার্গিস সুলতানা। আজকে আমরা রিলেশন করতেছি তিন বছর যাবত হচ্ছে। আমরা ফ্যামিলিতে অনেকবার বলছি, কিছু বলে নাই, কিছু সমাধান দেয় নাই। আমার তাহিদুল ইসলামের বাসা থেকেও কয়েকবার প্রস্তাব নিয়ে যায় আমার ফ্যামিলিতে, কিন্তু আমার ফ্যামিলি তা মানতে বাধ্য ছিল না, তাদেরকে অসম্মান করে তাড়াই দিছে। আর অসম্মান করে তাড়াই দিছে। আর আমি যখন রিলেশনের কথা বাসায় বলতাম বাসায় বলতাম আমাকে অনেক অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়। আর আমি এগুলো সহ্য করতে না পেরে তাহিদুল ইসলামের সাথে তাহিদুল ইসলামের সাথে তার হাত ধরে চলে আসছি। তারপরও তারা মেনে নিতে চাচ্ছে না আমাকে, তারপরও অনেক নির্যাতন করা হচ্ছে। আর আমি আমার ফ্যামিলিকে মিন করে একটা কথা বলতেছি।